নতুন ব্রাশ দেখি দেখি। উমা, এটা কি ব্রাশ? এটা কি পুতুল নাকি না ভুতু? কে এনে দিয়েছে ব্রাশটা?
দাদান।
ও, এটা দিয়ে কি ব্রাশ করবে তুমি এখন?
হ্যাঁ।
খোলো খোলো। ওপর নিচ, ওপর নিচ, ওপর নিচ। বাবা, আরে দাঁতগুলো এবার খুলেই পড়ে যাবে। ই আরে দা মুখের ভেতর নাকি? ই কর, ই কর, ই। হ্যাঁ, ওপর নিচ, ওপর নিচ, ওপর নিচ, আস্তে আস্তে করতে হয়। হ্যাঁ, সকাল সকাল কি খাচ্ছে ও? লক্ষ্মী ছানা চাঁদের কণা হয়ে গেছে আজকে। দুধ বিস্কুট খাচ্ছে মামা। না না, আমি খাবো না।
কাউ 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 কাউ।
আমি তুমি খাও না, তুমি খাও না, তুমি খাও। ও ভিডিও দেখছিস কেন? তো নাটক জানি তুমি একবার। তুই কি গোল গোল প্রদক্ষিণ করছিস? হ্যাঁ, ও কি? Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত। আচ্ছা, তোমরা ভালো আছো তো? আমরাও ভালো আছি।
সা রে গা
রে গা মা
রে গা মা
গা মা পা
গা মা পা
মা পা ধা
মা পা ধা
পা ধা নি
পা ধা নি
গলা ছেড়ে ধা নি সা
ধা নি সা
সা নি ধা
সা নি ধা
নি ধা পা
নি ধা পা
ধা পা মা
ধা পা মা
পা মা গা
পা মা গা
মা গা রে
আ
আ
আ
আ
আ
আ আ এই দেখো, ভাই এনেছে দুটো বড় সাইজের কাতলা মাছের মুড়ার ফালি। এই দিয়ে হবে আজকে ভারী ভারী করে মুগের ডাল। আর মাছের ফুলকাটা দিয়েছে বিড়ালকে খেতে। দেখো কিভাবে খাচ্ছে।
এত বড় একটা মাছের ফুলকা পেয়েছিস। এই এত খাওয়ায় ব্যস্ত, দেখ এদিকে তাকাই না। শুনতে পাচ্ছ আওয়াজ? কর্মর কর্মর।
কর্ম কর্ম এই কর্ম কর্ম কর্ম।
এই দেখছিস? দেখ খুব আনন্দ আছে বল, ভুরি ভোজ।
এরপর এসছে পার্পল থেকে একটা পার্সেল। চলো পার্সেলটা নিয়ে তোমাদেরকে দেখাই আমি কি কি অর্ডার করেছি। এবার বসলাম দুপুরে খেতে। মাছের মুড়া দিয়ে ভারী ভারী করে মুগের ডাল, গরম ভাতের ওপর তার মধ্যে লেবু চিপে খেতে দারুণ লাগে। আর আমার মাম্মাম পাতিলেবু দিয়ে ভাত মেখে দিলে ভীষণ ভালো খায়। আচ্ছা, পার্পেল থেকে যেই জিনিসগুলো আনিয়েছি সেগুলো তোমরা কি ভাবলে সবই আমার? না না, সব আমার না, আমার মা, মাসি, বৌদিরাও এই জিনিসগুলো ইউজ করে। তাই যখন অর্ডার করি তখন একসাথেই সব অর্ডার করি। আরও কিছু আছে, বাট সেগুলো আজ আসেনি, যেই দিন আসবে তোমাদের অবশ্যই দেখাবো। এরপর বিকেলবেলা বাড়ির গেটের সামনে এসেছে বাজার। আর বাজার এত কাছে পেয়ে মাকে কে দেখে, মটরশুঁটি কুড়ি টাকা কেজি। এই শুনে মা দুই কেজি নিয়ে নিয়েছে।
ঘুম থেকে উঠে বসে আছে চুপ করে। মামা আসবে নাকি? আসো, জুতো পরে আসো, জুতো পরে আসো, একটুখানি ঘুরে যাও, তারপরে খাবে। আসো, যাও, দেখো দিদিয়া কি করে, সামনেটা দাঁড়াও, যাও, চলো যাও।
এই দেখো।
ডাব্লু
ডাব্লু
এক্স,
এক্স
ছোট হাতের কিন্তু, ছোট ছোট হবে, স্লেটের দিকে তাকা।
M
Y.
Z.
ইস রে, এত মন দিয়ে মটরশুঁটিটা আনতে দেরি, ছুলতে দেরি নাই। কতক্ষণে তাড়াতাড়ি করে পড়ে এখন মটরশুঁটি ছুলতে বসেছে। এত ভালো লাগে মটরশুঁটি ছুলতে মাম্মা?
হুম হুম
এত? আগের বছরে এই জামাটা পরে মটরশুঁটি ছোলার পিক আছে, পিক ছিল।
এই আমি সেটাই বলছি, একই একই জামা
হ্যাঁ হ্যাঁ, বাইরে এখানে সকালবেলায়
হ্যাঁ,
দেখেছো?
সব মনে আছে,
ও কি মনে থাকে রে, এক বছর আগের কথা।
ওর পড়ে আছে।
মনে আছে তাই।
হ্যাঁ, ও যে বাইরে ওখানটাই তো তুলেছিল।
হুম। এবং এই মটরশুঁটি দিয়ে কি হবে এগুলো দিয়ে?
কই রে কই রে
থাক, কইরে কইরে করে ডাকলে আর কি মটরশুঁটি আসবে নাকি? থাক থাক, পড়েছে থাক।
থাক থাক পড়ে গেছে, থাক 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 থাক।
ওই মটরশুটি আয়।
ইয়ে এই কই মটরশুটি আয়, এইটাই ভালো বলেছিস। দেখ তারিকা
হ্যাঁ তারিকা,
কোথায় চলে গেলি?
কি বললি, কি বললি আবার বল।
হ্যাঁ তারিকা।
বলে এই কই রে মটরশুটি আয় রে।
মটরশুঁটির দানাগুলো বেশ বড় বড় আছে। এই মটরশুঁটি দিয়ে কি হবে মাম্মা?
হুম
কি হবে?
বলো কচুরি হবে,
কচুরি হবে, কচুরি কচুরি।
কচুরি, কচুরি। আরে বাবা রে, কি মটরশুঁটি ঘুগনি কচুরি
মটরশুটির ঘুগনি হবে।
হুম
আর এই হবে।
হুম আমি রান্না করবো দাদা
কে রান্না করবে? দাদান?
বলো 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 দাদান
কি দাদান খাবে?
দিদি আর করে।
ও দিদি আর কোলে তুমি রান্না করবে?
জানে তো উপরে উঠতে পারে না, নাগাল পায় না।
আচ্ছা, ও নাগাল পাও না বলে তার জন্য দিদি আর কোলে উঠে করবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিদিয়ার কোলে উঠে চা করে, হুম, দাদানকে চা করে দেয়,
হুম আমি সবাইকে চা করে দিই, রান্না করে দিই আমি
ঠিক আছে,
তাই?
দিদি আর করে।
রান্নাও করে দেয়, রান্নাও করে দেয়।
বাহ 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 বাহ, তুমি তো আমার সোনা মামা।
হুম।
ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।